চিকিৎসক ও প্রয়োজনীয় লোকবল সংকটে ভুগছে ১৫০ বছরের পুরনো কুমিল্লা জেনারেল হাসপাতাল। এক কক্ষেই চলে গাইনি ও মেডিসিন সহ ৪ বিভাগের আবাসিক চিকিৎসা। প্রতিদিন গড়ে ২,০০০-এর বেশি রোগী আসলেও তাদের সেবা দিতে হিমশিম অবস্থা চিকিৎসকদের। কুমিল্লা প্রতিনিধি মাহফুজ নান্টুর পাঠানো রিপোর্ট।
শুরুটা 1845 সালে প্রতিষ্ঠিত হয় Cumilla charitable dispensary by East India Company নামে। 1871 সালের দিকে কুমিল্লা দাতব্য চিকিৎসালয়ের নামে প্রতিষ্ঠানটিতে রোগী ভর্তি শুরু করা হয়। 1971-এর স্বাধীনতার পর 50 শয্যার হাসপাতালে পরিণত হয়, যা বর্তমানে কুমিল্লা জেনারেল হাসপাতাল বা সদর হাসপাতাল নামে পরিচিত। এখানে সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত আউটডোরে রোগী দেখেন চিকিৎসকরা। তবে সেবার মান নিয়ে রয়েছে অসন্তোষ।
এখানে তো আমরা কোনো চিকিৎসা পাইতেছি না, এখানে আধা ঘন্টা লোক মানুষ হয় দাঁড়ায় রয়েছে দেখেন।
প্রায় 1-2 ঘন্টা মতন দাঁড়ায় আছি, অনেকক্ষণ ধরে টিকিট সিরিয়ালে পাইতেছি না, অনেক কষ্ট হইতেছে।
এখানে যে অব্যবস্থাপনা বা দুর্ভোগ আছে রোগীদের, ওইটা আমরা চাই খুব তাড়াতাড়ি সমাধান করুক।
হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা জানান, দিনের পর দিন রোগী বৃদ্ধি পেলেও সেভাবে উন্নয়ন হয়নি অবকাঠামোর, রয়েছে লোকবলের সংকটও।
বহির্বিভাগের যে স্থাপনা সেটা খুবই সংকট, চিকিৎসকদের ভালো বসার জায়গা নাই এবং এক রুমে অনেক সময় 2-3 জন চিকিৎসককে বসাতে হয়।
জেলা সিভিল সার্জন জানান, 250 বেড হাসপাতালে উন্নীত করতে আবেদন করা হয়েছে।
অর্থাৎ যে পরিমাণ ডাক্তার থাকার কথা, যে পরিমাণ নার্স থাকার কথা এবং অন্যান্য যে জনবল যতটুকু থাকার কথা, সেভাবে আমাদের ডাক্তার জনবলটা নেই। যে আমাদের অবকাঠামোগতভাবে 250 বেডের জন্য ব্যবস্থা করতে হবে এবং জনবলও নিয়োগ করতে হবে, তাহলে সঠিক সেবা দেওয়া সম্ভব।
মেডিসিন, সার্জারি, শিশু ও গাইনি, অর্থোপেডিক সহ মোট 9টি ইউনিটে বহির্বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে কুমিল্লা জেনারেল হাসপাতালে। আইসিইউ সহ হাসপাতালটিতে চিকিৎসা দিচ্ছেন শতাধিক চিকিৎসক ও nurse. NTV news desk.